নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধমদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়াম। নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রী শিক্ষাষ্টকম দ্বিতীয় নম্বর ভক্তিগীতি গাওয়ার চেষ্টা করব। অনাদি কর্ম ফলে পড়ি ভবার্ণব জলে, তরিবারে না দেখি উপায়। অনাদি কর্ম ফলে পড়ি ভবার্ণব জলে, তরিবারে না দেখি উপায়। এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জ্বলে, এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জ্বলে, মন কভু সুখ নাহি পায়, মন কভু সুখ নাহি পায়। অনাদি কর্ম ফলে পড়ি ভবার্ণব জলে, তরিবারে না দেখি উপায়।
আশপাশ শত শত ক্লেশ দেয় অবিরত, প্রবৃত্তি উর্মিল তাহে খেলা। আশপাশ শত শত ক্লেশ দেয় অবিরত, প্রবৃত্ত উর্মিল তাহে খেলা। কাম ক্রোধ আদি ছয় বাট পাড়ে দেয় ভয়, অবসান হইল আসি বেলা, অবসান হইল আসি বেলা। কাম ক্রোধ আদি ছয় বাট পাড়ে দেয় ভয়, অবসান হইল আসি বেলা, অবসান হইল আসি বেলা। অনাদি কর্ম ফলে পড়ি ভবার্ণব জলে, তরিবারে না দেখি উপায়। এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জলে, মন কভু সুখ নাহি পায়, মন কভু সুখ নাহি পায়। অনাদি কর্ম ফলে জ্ঞান কর্ম ঠক দুই মোরে প্রতারিয়া লই, অবশেষে ফেলে সিন্ধু জলে। জ্ঞান কর্ম ঠক দুই মোরে প্রতারিয়া লই, অবশেষে ফেলে সিন্ধু জলে। এহেন সময়ে বন্ধু তুমি কৃষ্ণ কৃপা সিন্ধু, কৃপা করি তোলো মোরে বলে, কৃপা করি তোলো মোরে বলে। এহেন সময়ে বন্ধু তুমি কৃষ্ণ কৃপা সিন্ধু, কৃপা করি তোলো মোরে বলে, কৃপা করি তোলো মোরে বলে। অনাদি কর্ম ফলে পড়ি ভবার্ণব জলে, তরিবারে না দেখি উপায়। এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জলে, মন কভু সুখ নাহি পায়, মন কভু সুখ নাহি পায়।
পতিত কিঙ্করে ধরি, পাদ পদ্ম ধূলি করি, দেহ ভক্তি বিনোদ আশ্রয়। পতিত কিঙ্করে ধরি, পাদ পদ্ম ধূলি করি, দেহ ভক্তি বিনোদ আশ্রয়। আমি তব নিত্য দাস, ভুলিয়া মায়ার পাশ, বদ্ধ হয়ে আছি দয়াময়, বদ্ধ হয়ে আছি দয়াময়। পতিত কিঙ্করে ধরি, পাদ পদ্ম ধূলি করি, দেহ ভক্তি বিনোদ আশ্রয়, দেহ ভক্তি বিনোদ আশ্রয়। অনাদি কর্ম ফলে পড়ি ভবার্ণব জলে, তরিবারে না দেখি উপায়। এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জলে, মন কভু সুখ নাহি পায়, মন কভু সুখ নাহি পায়, মন কভু সুখ নাহি পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব। পঞ্চতত্ত্বা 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 জয় পঞ্চতত্ত্বা। নৃসিংহদেব জগন্নাথ বলদেব মাতা সুভদ্রা জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। গুরুদেব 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 গুরুদেব। জয় ভক্তবৃন্দ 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 জয় ভক্তবৃন্দ। সীতাই গৌর হরি বল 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 হরি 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 বল। খুব সুন্দরভাবে সপ্তম গোস্বামী খ্যাত ভক্তিবিনোদ ঠাকুর আমাদের ভক্তিগীতির মাধ্যমে শিক্ষাষ্টক্রমে শিক্ষা প্রদান করেছেন। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার 31, অধ্যায় 1, স্কন্ধ 9, যেখানে রাজা সুধন্যের স্ত্রীত্ব প্রাপ্তি সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকুবাচ ঋষয়পি তয়ো বৃক্ষ প্রসঙ্গম রমমানয় নিবৃত্তা প্রযুজুত তস্মাৎ নরনারায়ণ আশ্রমম। শ্রীশুকোবাচ ঋষয় অপি তয়ো বীক্ষ প্রসঙ্গম রমমায় নিবৃত্তাম প্রযুষু তস্মাৎ নরনারায়ণ আশ্রমম। শ্লোকাংশ। ঋষয় ঋষিগণ, অপি ও, তয় তাদের দুজনকে, বীক্ষ দর্শন করে, প্রসঙ্গম রতিক্রিয়ায় রত, রমমায় আনন্দমগ্ন, নিবৃত্তা নিবৃত্ত হয়ে, প্রাসসু তৎক্ষণাৎ প্রস্থান করেছিলেন, তস্মাৎ সেই স্থান থেকে, নরনারায়ণ আশ্রমম নরনারায়ণ আশ্রমের দিকে। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ বলছেন, হর পার্বতীকে রতিক্রিয়ায় রত দেখে ঋষিরা সেখান থেকে নিবৃত্ত হয়ে নরনারায়ণ আশ্রমে গমন করেছিলেন। যখন ঋষিরা সেই সুকুমার বনে উপস্থিত হলেন এবং সেখানে হর পার্বতীকে দর্শন করলেন এবং তারা বুঝতে পারলেন যে সেখানে তাদের থাকা উচিত নয়, তখন তারা সেই ঋষিরা সেখান থেকে নরনারায়ণ আশ্রমের দিকে যাত্রা করেছিলেন। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি, তাই আমরা আরেকটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। 32 নম্বর। তৎ ইদম ভগবান আহ প্রিয়য়া প্রিয় কাময়াম স্থানং য প্রবিশ্যে এতৎ স বৈ যোষিদ ভবেৎ ইতি। শ্লোকাংশ। তৎ সেই কারণে, ইদম এই, ভগবান মহাদেব, আহ বলেছিলেন, প্রিয়ায়া তার প্রিয়তমা পত্নী, প্রিয় কাম্যয়া প্রীতি বিধানের জন্য, স্থানম স্থান, য যে ব্যক্তি, প্রবিশ্যেত প্রবেশ করবে, এতৎ এখানে, স সেই ব্যক্তি, বৈ নিশ্চিতভাবে, যোষিত স্ত্রী, ভবেত হবে, ইতি এই প্রকার। অনুবাদে প্রভুপাদ বলছেন, সেই জন্য মহাদেব তার পত্নীর প্রীতি বিধানের জন্য বলেছিলেন, যে পুরুষ এখানে প্রবেশ করবে সে স্ত্রী হয়ে যাবে। এইটি হচ্ছে মহাদেবের আশীর্বাদ তার স্ত্রী পার্বতীর প্রতি। পার্বতী লজ্জা পাচ্ছিলেন, আর সেই জন্য মহাদেব আশীর্বাদ দিয়ে তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন যে আর কোনো লজ্জা হবে না, যদি পুরুষও এই বনে প্রবেশ করে তাহলে সে স্ত্রী শরীর প্রাপ্ত হবে। শ্রীল প্রভুপাদ তাৎপর্য দেননি। তাই বৈষ্ণবানাং শম্ভু যথা, বৈষ্ণবের যে শক্তি সেটি আমরা এই শ্লোকের মধ্যে উপলব্ধি করতে পারছি। মহাদেব তিনি পরিস্থিতির প্রেক্ষাপটে যা করণীয় তা করতে পেরেছিলেন কেবলমাত্র তার প্রভু ভগবান কৃপায়। তাই আমাদেরও উচিত শিবের মতো ভগবান গড আল্লাহ শরণাপন্ন হয়ে, শিবের মতো শক্তি সম্পন্ন হয়ে গৃহে কিংবা মঠে মন্দিরে থেকে অন্তিমে আমাদের এই কৃষ্ণ গড আল্লাহর প্রেম প্রাপ্ত হয়ে, কৃপাপ্রাপ্ত হয়ে, অহৈতুকী কৃপাপ্রাপ্ত হয়ে তার কাছে ফিরে যাওয়া। আর সেটি হচ্ছে আমাদের মনুষ্য জীবনের সার্থকতা। অন্যথায় আমাদের মনুষ্য জীবন বৃথা হয়ে যায় এবং আমরা আবার নিম্ন যোনি প্রাপ্ত হয়ে বিভিন্ন রকম শরীর ধারণ করতে বাধ্য হতে পারি। তাই সবাই চেষ্টা করবেন শুদ্ধ ভক্তের সান্নিধ্যে সদ্গুরুর নির্দেশে ভগবান গড আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যমে অন্তিমে তার কাছে ফিরে যাওয়া। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।